বৃষ্টিতে ধানের বোঝাটা ধীরে ধীরে আরো ভারী হয়ে যাচ্ছে। এমনিতেই অন্যদের দিয়ে কত কষ্ট করে বোঝাটা তুলে নিয়েছি, এখন এই বোঝাটা ফেলে দিলে তো আর তুলতেও পারবো না। ওরে বাবা, আকাশে কেমন বজ্রপাত হচ্ছে, না জানি কখন আবার আমার মাথার উপর এসে পড়ে। যাই যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই। আহ! শেষমেশ আমার গায়ের উপরে বজ্রটা পড়লো। যাই হোক, বেঁচে আছি এটাই যথেষ্ট। কিন্তু এখনই ধানের বোঝাটা তুলবো কি করে? আশেপাশে তো কেউ নেই, কাকে দিয়ে এই ভারী বোঝাটা মাথায় নেব?
কি হলো বিরুদা, এভাবে ধানের বোঝা ফেলে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছো কেন?
আর বলিস না, হঠাৎ আকাশের বজ্র এসে আমার ধানের বোঝার উপর পড়লো, অমনি ধানের বোঝা নিয়ে ছিটকে পড়ে গেলাম। তুই একটু বোঝাটা তুলে দে না।
কি যে বলো, এই বৃষ্টিতে ভেজা আর তোমার ওই ভারী বোঝা তোলার মতো শক্তি কি আমার আছে নাকি? তার চেয়ে বোঝাটা রেখে বাড়িতে চলে যাও, নয়তো এবার তোমার মাথার ওপরে বজ্রপাত হবে। আমি চললাম।
এখন কি করি? কত কষ্ট করে ফসল ফলিয়েছি, এই কষ্টের ফসল কি ফেলে রেখে যেতে মন চাইবে? দেখি কোনো মতে বোঝাটা নিজে নিজে তুলতে পারি কিনা। এ কি, এত ভারী বোঝা এত হালকা লাগছে কেন? না না না, অত ভাবার সময় নেই, আগে ধানের বোঝাটা মাথায় তুলি। না, ধানগুলো তো ঠিকই আছে, এখনো জোরে যায়নি। তাহলে এই ধানের বোঝাটা এত হালকা লাগছে কেন? কিছুই তো বুঝতে পারছি না। যাই হোক, আগে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাই, নয়তো আবার মাথার উপর বজ্র পড়বে।
ওরে জোরসে মারো হাইয়ো, আরো জোরে হাইয়ো।
কি হয়েছে কাকা?
দেখছিস না কি হয়েছে? গাড়িটা কাদায় আটকে গেছে। তুই যা তো এখান থেকে, তোর সাথে কথা বলার সময় নেই। তোকে যে একটু সাহায্য করতে বলবো তারও তো সুযোগ নেই। যা যা, তুই এখান থেকে চলে যা দেখি।
কেন সুযোগ নেই কেন? আমাকে একটু ধরতে দাও, আমিও ধাক্কা দিচ্ছি।
কি করে ধাক্কা দিবি? এমনিতেই তো তোর মাথায় ভারী বোঝা।
ভারী বোঝা? কে বলেছে ভারী বোঝা? এটা অনেক হালকা। দাও দাও দাও, আমাকে একটু ধাক্কা দিতে দাও দেখি।
এ কি রে, তোর শরীরে এত শক্তি এলো কোথা থেকে? আমরা ধরার আগেই তুই এই ভারী ভ্যানটাকে তুলে দিলি।
শক্তি আবার কোথা থেকে আসবে? শক্তি তো আগে থেকেই ছিল। এবার আমি চললাম গো।
রহিম কাকা, আমি কিছুই তো বুঝতে পারলাম না, এই বীরু শরীরে এত শক্তি এলো কোথা থেকে? এই এত বড় বোঝা মাথায় নিয়ে এই এত ভারী গাড়িটাকে কি করে ধাক্কা মেরে তুলে দিল?
ওসব ভেবে আমাদের লাভ কি? চল তাড়াতাড়ি চল, এমনিতেই সব মাল ভিজে গেছে।
হ্যাঁ চলো।
এসেছো তাহলে? তাড়াতাড়ি বোঝাটা নিচে রাখো। এত ভারী বোঝা কি করে আনলে?
কি যে বলো, এই বোঝা আবার ভারী হলো কি করে? এটা তো অনেক হালকা লাগছে। এতদূর নিয়ে আসলাম তবু কিছুই মনে হচ্ছে না।
হয়েছে হয়েছে, আর মশকরা করতে হবে না। এবার বোঝাটা নিচে রেখে ঘরে চলে আসো। রোদ উঠলে চালের উপর দিয়ে শুকিয়ে নেব।
তোমাকে কষ্ট করে চালের উপর রাখতে হবে কেন? আমি এখনই চালের উপর রেখে দিচ্ছি।
এত বড় বোঝা তুমি কি করে চালের উপর রাখবে?
কি করে রাখবো? এই যে দেখো।
ও মা, তুমি সত্যি সত্যি এত ভারী বোঝা চালের উপর রাখলে?
আমিও বুঝতে পারছি না কি করে আমার শরীরে এত শক্তি এলো। আমি যাই ধরছি তাই আমার কাছে হালকা লাগছে।
বেশ তো, তাহলে ওই পাথরটা সরিয়ে রাখো তো। কতদিন হলো পাথরটা সরাতে বলছি, মানুষ পাওনা বলে নিজে কখনো সরাওনি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এটা দিয়ে আমার শক্তির পরীক্ষা করতে হবে। দেখলে তো আমার শক্তি।
ও মা, সত্যি তো তোমার শরীরে অনেক শক্তি চলে এসেছে। কিন্তু কি করে এত শক্তি পেলে?
কি করে এত শক্তি পেলাম আমি জানি না, তবে ধানের বোঝা নিয়ে আসার পথে এই আমার বোঝার উপরে বজ্রপাত হয়েছিল। আমি তো কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আর তারপর উঠে দেখি ধানের বোঝাটা অনেক হালকা লাগছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওই বজ্রপাত হওয়ার কারণেই তোমার শরীরে এত শক্তি চলে এসেছে। ওগো, এবার তো আমাদের কপাল খুলে গেছে। এখন তো চাইলেই আমরা বড় লোক হয়ে যাব।
সে কি করে? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
তোমার শরীরে শুধু শক্তি হয়েছে, মাথায় কোনো বুদ্ধি হয়নি। ভেতরে আসো, তারপর সব বলছি।
কি তুই কে? আমার সামনে দাঁড়ানোর সাহস হয় কি করে তোর? আপনার সামনে দাঁড়াতে কি আমার সাহসের প্রয়োজন হয় নাকি? হ্যাঁ, আমি তো জানি শুধু শক্তি থাকলেই হয়ে যাবে। যাই হোক, হাতে ওগুলো কি? ওগুলো আমাকে দিয়ে দিন। কি তোর এত বড় সাহস, আমার কাছ থেকে ডাকাতি করতে এসেছিস? দেখছিস না আমার সাথে দুজন পালোয়ান রয়েছে, ওরা একবার ধরলে তোকে আর খুঁজে পাওয়া যাবে না। যা যা যা, মস্করা বাদ দে, আমার সামনে থেকে সরে যা। যাক, শেষমেশ তো আপনি আমার সাহসের প্রশংসা করলেন, কিন্তু আমি আপনার সামনে থেকে সরে দাঁড়াচ্ছি না। ভালোই ভালোই ওগুলো দিয়ে দিন, নয়তো আপনার এই পালোয়ানরা আমার কিছুই করতে পারবে না। তোর এত বড় সাহস! এই তোরা দেখছিস না কি? হ্যাঁ, এই ব্যাটাকে ডাকাতি করার মজাটা দেখিয়ে দে তো। ওরে বাবা, দেখে তো মনে হয় না শরীরে এত শক্তি আছে, কিন্তু এ যে পালোয়ানের বাবা শক্তিরাম। যাক, আপনি আমার একটি নাম রেখেছেন, এই নাম এখন সবাই মুখে মুখে জপ করবে। দিন এবার ওগুলো দিয়ে দিন দেখি, নয়তো তো বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ, এই নাও এই নাও। বউয়ের বুদ্ধি তো কাজে দিয়েছে। এভাবে আর কয়েকটা দান মারতে পারলেই তো আমি গ্রামের মধ্যে সব আছে ধনী হয়ে যাব। যাই যাই, এবার সোনার গহনাগুলো নিয়ে বউয়ের কাছে নিয়ে যাই।
ও মা, কত গহনা! ওগো, এই গহনাগুলো কি সব আমার?
হ্যাঁ, সব তোমার। তোমার বুদ্ধিতেই তো এত সোনা গহনা ডাকাতি করে নিয়ে এসেছি।
তাহলে এরপর থেকে প্রতিদিন এমন পয়সাওয়ালা লোক দেখে তাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে আসবে। এখন থেকে আমি রানী হয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে তুমি শুধু সাজুগুজু করবে আর সুন্দর সুন্দর গহনাগুলো পরবে।
না না, এখনই এগুলো বের করা যাবে না। আগে আমাদের আরো সম্পদ করতে হবে। এরপর ঘর বাড়ি সব নতুন করে দিয়ে তারপর রানী সেজে থাকবো।
হ্যাঁ, তুমি যা বলবে তাই হবে। এই এখন তো এমন ধন সম্পদ গোছাতে বেশি সময় লাগবে না। দাও এবার কিছু খেতে দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আমি কত কিছু রান্না করে রেখেছি, চলো খাবে।
কি মন্ত্রী মশাই, এই স্বর্ণ মুদ্রা নিয়ে যাচ্ছেন রাজকোষে রাখার জন্য? দিন দিন, ওগুলো আমাকে দিন দেখি।
এই কে তুই? তোর এত বড় সাহস, রাজ্যের মন্ত্রীর কাছ থেকে রাজার অর্থ ডাকাতি করতে এসেছিস?
আমার পরিচয় জানতে চেয়ে কোনো লাভ নেই, পরিচয় জানালে কি আর মুখ ঢেকে আসতাম? দিন দিন, ওই স্বর্ণ মুদ্রাগুলো সব আমাকে দিন।
প্রহরী, তোমরা দেখছো না কি? হ্যাঁ, বেটাকে ধরে নিয়ে চলো, মহারাজাকে উপযুক্ত শাস্তি দেবে।
ওরে বাবা, এত শক্তি!
হ্যাঁ, আমার শক্তি দেখলেন তো? এবার ভালোই ভালোই ওগুলো দিয়ে দিন, নয়তো আপনাকেও আকাশে ছুঁড়ে মারবো আর আপনিও এভাবে নিচে পড়বেন।
না না, এমন করো না, এই নাও এই নাও।
<laughs> বেটা মন্ত্রী মনে হয় জীবনে প্রথম ডাকাত দেখলো। যাই, এবার এগুলো নিয়ে বাড়ি যাই। এসব কি বলছো মন্ত্রী? আমার অর্থ ডাকাতি?
হ্যাঁ মহারাজ, ওই লোকটাকে দেখে তেমন মনে হয় না, কিন্তু তার শরীরে প্রচুর শক্তি। আমাদের সেনাদের যেভাবে ছুঁড়ে মারলো, তাতে মনে হলো হালকা লাঠি ছুঁড়ে মারলো।
না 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 না, এভাবে তো চলবে না। যে করেই হোক ওই ডাকাতকে ধরতেই হবে। মন্ত্রী, তুমি আরো সেনা নিয়ে যাও, যেখান থেকে পারো ওই ডাকাতকে ধরে আনো, তারপর আমি ওর বিচার করব।
জি হুকুম মহারাজ। এই শুনেছেন কাকা, আজ নাকি মন্ত্রীর কাছ থেকে স্বর্ণ মুদ্রা ডাকাতি করে নিয়ে গেছে ওই শক্তিরাম।
হ্যাঁ রে, ওই মুখোশ পরা ডাকাতের জ্বালায় তো আর বাঁচা গেল না। প্রতিদিন কারো না কারো কাছ থেকে ডাকাতি করেই চলেছে। রাজা প্রজা কিছুই মানছে না।
মানবে কি করে, ওর শরীরে নাকি অনেক শক্তি। বড় বড় পালোয়ান, রাজার প্রশিক্ষিত সেনা সবাই তার কাছে বাচ্চা শিশু। এত শক্তি থাকলে সে তো এমন খারাপ হবেই।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু তাই বলে তো এগুলো ঠিক না। শক্তি থাকলে তা তো ভালো কাজেও খাটানো যায়।
এই যে, তোমরা কই মুখোশ পরা ডাকাত থেকে কোথাও দেখেছো? না না, আমরা তাকে কোথাও দেখিনি, তবে শুনেছি সে নাকি আপনার কাছ থেকেও টাকা পয়সা লুট করে নিয়ে গেছে।
হ্যাঁ, এবার ব্যাটাকে ধরতে পারলে তারপর মজা দেখাবো। শুনুন মন্ত্রী মশাই, আমার মনে হয় ওই ডাকাতকে ধরতে হলে আপনাকে সাথে করে স্বর্ণ টাকা পয়সা রাখতে হবে, তাহলেই হয়তো সে আপনা আপনি আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ওকে টোপ দিয়েই ধরতে হবে। এই চলো তোমরা। বেটা বোকা ডাকাত, এখন পালাবি কোথায়? হ্যাঁ, এবার তোকে মহারাজের কাছে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেব।
<laughs> আমি বোকা হতে পারি, কিন্তু অনেক শক্তিশালী।
এ কি হাল তোমাদের? হ্যাঁ মন্ত্রী, ওই মুখোশধারী ডাকাত কোথায়?
মহারাজ, আমরা অনেকে মিলেও তাকে ধরতে পারিনি। সে অনেক শক্তিশালী। আমার মনে হয় তাকে ধরার মতো শক্তি আমাদের নেই।
চুপ করো, আমি তোমাদের মুখ থেকে এমন কথা শুনতে চাই না। আমি শুধু চাই ওই মুখোশধারী ডাকাতকে। তুমি কি করে তাকে ধরবে তা আমি জানি না।
মহারাজ, আপনি তার শক্তি দেখলে অবাক হবেন। আমার তো মনে হয় সে সাধারণ কোনো মানুষ না। আর এমন শক্তিশালী মানুষ কি করে ধরবো?
আমার রাজ্যে এমন শক্তিশালী খারাপ মানুষ থাকলে এমন শক্তিশালী ভালো মানুষও নিশ্চয় আছে। তুমি সেই মানুষকে খুঁজে বের করো, সেই ওই ডাকাতকে ধরতে পারবে। প্রয়োজন হয় সারা রাজ্যে ঘোষণা করে দাও যে ওই শক্তিশালী ডাকাতকে ধরতে পারবে তাকে আমি আমার রাজ্যের সেনা প্রদান করব।
যথাজ্ঞা মহারাজ, আমি আজই সারা রাজ্যে ঘোষণা করার ব্যবস্থা করছি।
বাবা জয়, তোর কি এমন হলো রে যে এমন পাথরগুলো হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে ফেলছিস, আবার অনেক ভারী পাথর দূরে ছুঁড়ে ফেলছিস?
মা, আমার কি হয়েছে তা আমি জানি না, কিন্তু সেদিন হঠাৎ একটা বজ্র আমার শরীরে পড়ার পর থেকে আমার শরীরে এমন শক্তি চলে এসেছে। তাই আমি বিভিন্নভাবে পরীক্ষা করছি আমার শক্তির পরিমাণ কত, আর এই শক্তি দিয়ে আমি কি কি করতে পারবো।
তোকে কিছুই করতে হবে না, শুধু একবার মহারাজের কাছে যা। সে তোর এমন শক্তি দেখলে নিশ্চয়ই একটা কাজের ব্যবস্থা করে দেবে। তখন আর আমাদের চিন্তা করতে হবে না।
না মা, আমার এমন শক্তি মহারাজ দেখলে হয়তো আমাকে বন্দি করে রাখতে পারে, তাই এমন শক্তি কাউকে দেখানো যাবে না। শুনুন শুনুন শুনুন, মহারাজ ঘোষণা করেছে এই রাজ্যের যে ওই শক্তিশালী মুখোশধারী ডাকাতকে ধরিয়ে দিতে পারবে তাকে মহারাজ এই রাজ্যের প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত করবেন।
বাবা জয়, শুনলি তো মহারাজ কি ঘোষণা করেছে?
হ্যাঁ মা, শুনেছি। এবার একটা সুযোগ এসেছে। এখন যে করেই হোক ওই মুখোশধারী ডাকাতকে ধরতে পারলে মহারাজের কাছে নিয়ে যাব।
তাহলে আর দেরি করিস না, সবার আগে তুই ওই ডাকাতকে ধরে মহারাজের কাছে নিয়ে যা।
হ্যাঁ মা, আমি আজই ওই ডাকাতকে ধরার জন্য বেরিয়ে পড়ব।
শুনুন শুনুন শুনুন, মহারাজ ঘোষণা করেছে এই রাজ্যের যে ওই শক্তিশালী মুখোশধারী ডাকাতকে ধরিয়ে দিতে পারবে তাকে মহারাজ এই রাজ্যের প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত করবেন। শুনুন শুনুন শুনুন, মহারাজ ঘোষণা করেছে এই রাজ্যের যে ওই শক্তিশালী মুখোশধারী ডাকাতকে ধরিয়ে দিতে পারবে তাকে মহারাজ এই রাজ্যের প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত করবেন।
শুনেছো, মহারাজ আমাকে ধরার জন্য ঘোষণা করেছে।
তাহলে এখন কয়েকদিন আপাতত তোমার কাজ বন্ধ রাখো, কিছুদিন পর আবার শুরু করলেই হবে। এখন তো আমাদের কাছে অনেক অর্থ আছে।
কি যে বলো, আমাকে ধরে রাখার মতো শক্তি কি কারো আছে? আমি কেন শুধু শুধু ভয় পাবো? আমি আমার কাজ চালিয়েই যাব। এতে মহারাজও বুঝতে পারবে আমাকে সে কখনোই ধরতে পারবে না। তুমি বাড়িতেই থাকো, আমি এখনই বেরোবো। আমাকে অনেক পয়সা ডাকাতি করতে হবে।
ঠিক আছে, যাও, কিন্তু একটু সাবধানে থেকো।
এই, তাড়াতাড়ি তোর পয়সা থলেটা আমাকে দিয়ে দে দেখি।
তার মানে এটাই সেই ডাকাত। না, দেব না। এখানে আমার মেয়ের বিয়ের টাকা, এই টাকা আমি কিছুতেই দেব না।
দিবি না? তোর সাহস কি করে হয় এই শক্তিরাম ডাকাতের কথাই না বলা? তাড়াতাড়ি দিয়ে দে বলছি, নয়তো এক ঢিলে তোকে জমের বাড়ি পৌঁছে দেব।
না, আমি কিছুতেই দেব না। এই টাকা দিলে আমার মেয়ের বিয়ে হবে না। এই টাকা আমি কিছুতেই দেব না।
দিবি না? এই দাঁড়া, তোকে দেখাচ্ছি।
এই দাঁড়াও বলছি, খবরদার, এনার পয়সা নেবে না, খবরদার।
এই বেটা, তোর সাহস কি করে হয় হ্যাঁ আমাকে থামতে বলার? তুই আমার শক্তি সম্পর্কে জানিস?
হ্যাঁ জানি তো, আর জেনেই তোমাকে খুঁজছি। এবার যেহেতু পেয়েছি, এখন তুমি আমার হাত থেকে পালাতে পারবে না।
<laughs> তোকে দেখে আমি পালাবো? আরে পালাবি তো তুই, দাঁড়া আগে তোকে মজা দেখাচ্ছি। এই তোকে মেরে আমার ব্যথা লাগলো কেন? আমার মার খেয়ে তো এতক্ষণে তোর অনেক দূরে সিটকে পড়ার কথা। তাহলে কি আমার শক্তি ফুরিয়ে গেল?
না, তোমার শক্তি ফুরায়নি। তবে তুমি যেমন শক্তিশালী, আমিও তেমন শক্তিশালী। তুমি সবাইকে হারালেও আমাকে হারাতে পারবে না।
তাহলে তোমাকে এখনই পালাতে হবে।
কোথায় পালাবে? এবার মহারাজের কাছে চলো।
না, আমাকে ছেড়ে দাও, আমি আর ডাকাতি করব না। আমি ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব। ও অনেক অভাবে পড়ে ডাকাতি করেছি, কিন্তু কাউকে তো মেরে ফেলিনি। আমাকে ছেড়ে দাও।
তুমি যতটুকু অন্যায় করেছ তার শাস্তি তোমাকে পেতেই হবে। তাড়াতাড়ি আমার সাথে মহারাজের কাছে চলো। মহারাজ, আমি আপনার ঘোষণা শুনে এই ডাকাতকে ধরে এনেছি।
মন্ত্রী, এটাই কি সেই শক্তিমান ডাকাত?
হ্যাঁ মহারাজ, এটাই সেই ডাকাত।
এই, তুমি ওর মুখের কাপড়টা সরিয়ে দাও। এবার বলো, তুমি কি করে এত শক্তিশালী ডাকাতকে ধরলে?
মহারাজ, এই ডাকাত যেভাবে শক্তি পেয়েছে আমিও একইভাবে শক্তি পেয়েছি, তাই আমি একে ধরতে পেরেছি মহারাজ।
কিন্তু তোমরা কি করে এত শক্তি পেলে?
মহারাজ, কিছুদিন আগে আমরা মাঠ থেকে ফেরার পথে আমাদের ওপরে এক শক্তিশালী বজ্রপাত হয়েছিল। সেই থেকেই আমরা এত শক্তিশালী হয়ে উঠেছি।
বুঝতে পেরেছি। মন্ত্রী, তুমি এই ডাকাতকে বন্দি করার ব্যবস্থা করো।
মহারাজ, এই ডাকাতকে বন্দি করলে সে তো আমাদের কারাগার ভেঙে পালিয়ে যাবে।
তাহলে একে এখনই মৃত্যুদণ্ড দিতে হবে। তুমি এর মৃত্যুদণ্ডের ব্যবস্থা করো।
না মহারাজ, এ অভাবে পড়ে ডাকাতি করেছে, তাছাড়া আজ পর্যন্ত কারো প্রাণ নেয়নি। তাই আমার মনে হয় এত শক্তিশালী মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া ঠিক হবে না। তার চেয়ে একে রাজ্যের কাজে লাগালে আপনার রাজ্য আরো শক্তিশালী হবে।
হ্যাঁ মহারাজ, আমাকে মারবেন না, আমি আর কোনো খারাপ কাজ করব না। আপনি যা বলবেন আমি তাই করব। বেশ, তাহলে তোমাদের দুজনের মধ্যে যেহেতু এমন শক্তি রয়েছে, তাই তোমাদের দুজনকে আমি আমার সেনা প্রদান করলাম। আজ থেকে তোমরা রাজ কর্মচারী। এবার ওকে ছেড়ে দাও। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। জয়ের বুদ্ধিতে রাজা তাদের দুজনকে সেনা প্রধান করে নেয়, যার ফলে সেই রাজ্য আরো শক্তিশালী হয়ে ওঠে। সাথে জয় আর বীরুর অভাবও দূর হয়ে যায়। এবার সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করে।